খাবারের সন্ধানে ফের লোকালয়ে ঢুকে পড়ল হাতির দল। বুধবার রাতে চালসার মহাবাড়ি এলাকায় প্রায় একাধিক হাতি ডুবে পাড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেই সময় এলাকাবাসীরা হাতির দলটিকে তাড়ানোর চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিবেশ প্রেমীদের দাবি, হাতিগুলোর কাছাকাছি পৌঁছে যাচ্ছিল কয়েকজন যুবক, ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটারও আশঙ্কা রয়েছে। অভিযোগ, ঘটনাস্থলে বনকর্মীরা কিছুটা দেরিতে পৌঁছান। ততক্ষণে এলাকার গ্রামবাসীরা চিৎকার চেঁচামেচি করে হাতিগুলিকে তাড়ানোর চেষ্টা করছিলেন। পরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে হাতির দলটিকে জঙ্গলের দিকে ফিরিয়ে দেন। এ বিষয়ে পরিবেশ প্রেমী স্বরূপ মিত্র বলেন, প্রতিদিনই খাবারের সন্ধানে চাপড়ামারি জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে চলে আসছে হাতির দল। অনেক সময় স্থানীয়রা নিজেরাই হাতি তাড়াতে গিয়ে সামনাসামনি মুখোমুখি হচ্ছেন এবং যা অত্যন্ত বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ। হাতি লোকালয়ে ঢুকলেও কেউ যেন সরাসরি কাছে না যায়, দূর থেকে চিৎকার চেঁচামেচি বা বাজি ফাটার মাধ্যমে তাড়ানোর চেষ্টা করা যেতে পারে। পাশাপাশি হাতি মানুষ সংঘাত এড়াতে জঙ্গল লাগোয়া গাছগুলিতে নিয়মিতভাবে সচেতনতা কর্মসূচি চালানো হচ্ছে।
আহ, এইমাত্র খবর আসে চালসার মহাবাড়ি এরিয়াতে প্রায় ষোলো সতেরোটার মতন হাতি বেরোয় এবং দেখা মাত্রই দেখলাম প্রচুর ভিড় করে দিচ্ছে এবং দেখলাম একদম হাতির সামনে তিনটা ছেলে চলে গেছে। তো আমি বলবো যে এই নভেম্বর ডিসেম্বর মাস কিন্তু ধানের সময়। আমরা অলরেডি একটু আগে সুখানি বস্তি নাগরাটা ওখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে আসলাম খুনিয়া রেঞ্জের সাথে। এবং এই ধরনের যখনই হাতি বেরোবে আহ, সবাই একটু সজাগ থাকবেন যাতে এই গ্রামের থেকে কেউ এই হাতির গায়ে বোম ফেলানো বা হাতির সামনে চলে যাওয়া এই জিনিসগুলো যাতে না করে, ঠিক আছে? আহ, এই জিনিসগুলো একদম খেয়াল রাখতে হবে। হাতি থাকবে, হাতি হাতির মতন চলে যাবে, খালি ধ্যান রাখতে হবে যে ওই টিমটা কোনো কারোর বাড়ির দিকে যাচ্ছে নাকি। আহ, যদি গিয়ে থাকে তাহলে একটু মুভটা চেঞ্জ করে দিতে হবে, আদারওয়াইজ তারা কিন্তু নিজেদের মতনই যায়। কারণ কি, আজ থেকে অনেক বছর আগে যখন হাতি বেরোতো আমরা কিন্তু টেরই পেতাম না হাতি আসছে। সেটা আমাদের দোকানের পাশ দিয়েই হোক বা বাড়ির পিছন দিয়ে হোক, হাতি কিন্তু চলে যেত, আমরা টের পেতাম না। কিন্তু ইদানিং হাতি আসলে কিন্তু আমাদের বাড়ি ঘর আর লোকের কাছে মোবাইল চলে আসছে, মোবাইল নিয়ে লাফালাফি শুরু করে দেয়, এতে কিন্তু ক্ষতি হচ্ছে সবার। নমস্কার।
সেরা স্কুটির কালেকশন এখন আপনার হাতের নাগালে। এই উৎসব মুখর লগ্নে শাসপুর সিএসসিই বাইক শোরুম স্কুটির ওপর দারুণ মাইলেজ ও আকর্ষণীয় ফিচার নিয়ে বাজারে হাজির। শুধুমাত্র এক লক্ষ টাকায় একটা কিংবা দুটো নয়, তিনটে ব্যাটারি স্কুটি কেনার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে পঁয়ত্রিশ টু সত্তর হাজারের মধ্যে আরও অন্যান্য মডেলের ব্যাটারি বাইক। আরও পেয়ে যাবেন দু বছরের গ্যারেন্টি সহকারে চল্লিশ হাজার টাকায় স্কুটি, শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি স্কুটি।
জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল মূলক সুব্যবস্থা এবং এক বছরের মধ্যে পাঁচটি সার্ভিসিং একেবারে বিনামূল্যে। প্রিয় পুজোর আমেজে নতুন স্কুটি কিনলে থাকছে আকর্ষণীয় উপহার এবং তিন থেকে চার হাজার টাকার ক্যাশব্যাক। আমাদের শোরুমে একই ছাদের তলায় আপনারা পাবেন ব্যাটারি স্কুটি, ব্যাটারি সহ সমস্ত রকম স্পেয়ার পার্টস এবং যে কোনো কোম্পানির পুরনো ব্যাটারির গাড়ির বদলে বিশেষ অফার। তাই কোনো রকম দেরি না করে এই পুজোয় শাসপুর সিএসসিই শোরুমে চলে আসুন আর তেলের ঝঞ্ঝাট ছাড়িয়ে কিনে নিন ব্যাটারি স্কুটি এবং নিয়ে নিন test drive. Shaspur C S C E bike showroom, proprietor Arindam দিগের। যোগাযোগ নম্বর double nine double three nine eight three two five two. আমাদের ঠিকানা শাসপুর বাজার, ইন্দাস, বাঁকুড়া, ব্যাংক অফ বরোদার পাশে।